ঘটনা হচ্ছে, এই যে আপনি দেখছেন টিভি নিউজ টিউজ দেখতেছেন?
ওই তো কালকের যে ভিডিওর কথা বলতেছেন।
আরে ওই যে অনিলের ভাই, সে ইন্ডিয়াতে যে কি বলতেছে আমাদের বাংলাদেশ সম্পর্কে, আমরা নাকি তাদের বাড়িঘর ভাঙছি।
আমি সেটাই তো দেখলাম ভাই আমি।
ঘটনা শুনছেন? ওর নাকি মন্দির ভাঙছে, অথচ কিছুই কিন্তু হয় নাই।
কি একটা অবস্থা!
কি একটা মিথ্যাচার! দেখি অনিলকে একটু ডাকি তো। এ অনিল, অনিল, ওই তো আমাদের সাথেই পড়ছিল, তাই না?
হ্যাঁ ভাই।
দেখি ওর ভাই কি ঘটনা। এই অনিল, এই যে অনিল আসছে তো।
নমস্কার দাদা।
এ অনিল, কি ব্যাপার, ভালো আছো?
আছি তো দাদা, ভালো আছি। তো দাদা, তুমি কেমন আছো দাদা?
এই তো আমরা ভালো আছি, তুমি ভালো আছো তো ভাই?
আছি দাদা, ভালো।
তে তোমার বাড়ি ঘর সব ঠিকঠাক আছে, কোনো সমস্যা আছে তো নাকি অবস্থা?
হ্যাঁ, সব ঠিক আছে তো, কোনো সমস্যা নাই দাদা।
তোমার বাড়ি ঘরে কেউ কি হামলা করছে?
না, না, না।
তোমার মন্দিরে কেউ হামলা করছে?
না, না, কোনো হামলা হামলা কোনো কিছু হয়
তে তোমার এই যে ভাই অনিল, ওই তো ইন্ডিয়ায় যা বাংলাদেশের বিরুদ্ধে বলে বেড়াচ্ছে যে তোমাদের বাড়ি ঘর ভাঙছে, তোমাদের মন্দির ভাঙছে, ঘটনা কি রে ভাই?
আমার দাদা এরকম কথা বলেছে, ছি ছি দাদা, এরকম কথা বলা তো ঠিক হয়নি দাদা।
এবার একটু খোঁজ খবর নাও দেখি কি অবস্থা।
আমি তো এসবে কিছুই জানি না দাদা, কখন বললো, কার কাছে বললো দাদা, কিভাবে কি হলো?
আরে দেখোনি তুমি?
না তো দাদা।
এই যে দেখো, মোবাইলে দেখাই দেখো। এটা তো এখন এই যে ফেসবুক ইউটিউবে সয়লাব হয়ে গেছে। এই যে দেখো, এই যে কি বলে,
ভিডিওটা দেখো, ভিডিওটা দেখো।
এই যে দেখছো, দেখছো?
আহা, ছি ছি দাদা, লজ্জায় মুখ থাকে না দাদা। এরকম কাজ আমার ভাই করেছে দাদা, আমি লজ্জিত দাদা।
সেটাই তো, এরকম মিথ্যাচার কেন সে করলো, একটু খোঁজ খবর নাও।
দাদা, একটু ওকে ফোন দেন, দেন তো দাদা।
দাদা, নাম্বারে তুমি ফোন দাও।
আমার কাছে ফোন। হ্যালো।
হ্যাঁ দাদা।
এ দাদা, তুমি এসব কি শুনছি দাদা, তুমি বাংলাদেশ থেকে ভারতে গিয়ে নাকি কি সব উল্টা পাল্টা কথা বলেছো বাংলাদেশ সম্পর্কে দাদা?
হ্যাঁ দাদা।
হ্যাঁ।
ভারতের বর্ডারে ব্যবসার জন্য আমাকে ওখানে ধরেছিল। ব্যবসার জন্য যখন আমি ওখানে যে পৌঁছিলাম, আমাকে মিডিয়ার লোকজন এমন মারা মারাইছে দাদা, হাত পা ভেঙে দিয়েছে দাদা। আমি ভয়েতে, জীবনের মায়া কার নেই দাদা, আমি মিথ্যে কথা বলেছি, আমার দেশের বিরুদ্ধে মিথ্যে কথা বলে নিয়েছে দাদা। আমাকে ক্ষমা করে দাও দাদা। আমি এখন কি করব, আমার জীবনের মায়া নিয়ে আমি এখানে মার খেয়ে পড়ে আছি দাদা।
এ দাদা, তুমি বাড়ি চলে আসো দাদা, ওখানে থেকো না দাদা, ওরা সব জালিয়াত দাদা, সব চালারা জালিয়াত, তোমাকে পিটিয়ে এসব কথা বলা হয়েছে তাই না দাদা? আমি সেটাই বলছি দাদা, তুমি তো এসব কথা বলার লোক না দাদা।
হ্যাঁ দাদা, আমি আর ভারতে ব্যবসা করব না আমার প্রিয় দেশে আমি ফিরে আসছি দাদা, আমি আসছি।
দাদা, তুমি চলে আসো দাদা। হ্যাঁ দাদা, চলে আসো দাদা, তোমার ওখানে থাকার দরকার নাই দাদা, বাংলাদেশে আমার ভালো আছে দাদা, তুমি চলে এসো।
আচ্ছা দাদা। হ্যাঁ দাদা।
ঠিক আছে দাদা।
তাহলে কি অবস্থা, কি বলতেছে?
দেখেছেন দাদা, মানে আমি সেটাই ভেবেছিলাম যে আমার দাদা কিভাবে এরকম মিথ্যাচার বাংলাদেশ থেকে গিয়ে ইন্ডিয়াতে কিভাবে করে এলো। সব চক্রান্ত দাদা, মেরে পিটে একাকার অবস্থা, সব শিখিয়ে দিয়ে সব কিছু বানিয়ে বানিয়ে মুখ থেকে বের করে নিয়েছে দাদা।
না, আমরা তো সেটাই জানি, তোমার ভাইও তো ভালো মানুষ, সে তো আমরা তো জানি সে এরকম করার কথা না।
জি দাদা, হ্যাঁ দাদা, আমরা তো
এটা আসলে সর্বোপরি আমাদের দেশ নিয়ে ইন্ডিয়ান একটা বিরাট চক্রান্ত। হ্যাঁ, তুমি ওই ওকে আসতে বলো নি, চলে আসুক, ওখানে থাকার দরকার নাই।
ঠিক বলেছেন দাদা, বলেছি দাদা, ওখানে থাকার কোনো দরকার নাই দাদা।
আমরা যুগ যুগ ধরে হিন্দু মুসলমান একসাথে মিলেমিশে আছি, কোনো সমস্যা আছে ভাই?
জি দাদা, কোনো সমস্যা নাই দাদা।
কোনো সমস্যা নাই, তাই না?
এটা কি সব বলো?
আমরা
এই যে 5 তারিখের পরে তোমাদের বাড়িঘর পাহারা আমরা দিছি, আমাদের এই যে শ্রমিক কল্যাণ ফেডারেশনের ভাইরা পাহারা দিছে, জামাত বিএনপির লোকজন পাহারা দিছে, তাই নাই?
জি দাদা, জি দাদা, জামাত শিবিরের লোকজন পাহারা দিয়েছে, অনেক আলেম ওলামারা পাহারা দিয়েছে দাদা।
আলেম ওলামারা দিছে, মাদ্রাসার ছাত্ররা পাহারা দিছে, তারপরে মিথ্যাচারের কোনো মানে হয়?
জি দাদা, জি জি, মানে হয় না দাদা।
সেটাই সেটাই ভাই। তো ঠিক আছে, তোমাকে বিরক্ত করলাম ভাই।
জি জি দাদা, জি
হ্যাঁ, আর তোমার যদি কোনো সমস্যা হয় আমাকে বলবো ভাই, আমরা দেখবো তোমাদের ব্যবস্থা, ঠিক আছে?
ঠিক আছে দাদা, নমস্কার দাদা, ভালো থাকবেন দাদা।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা। চলো যাই।